আজ আলোচনা করব কাবাডি খেলা সম্পর্কে। কাবাডি খেলার জন্ম বৃত্তান্ত নিয়ে আজকে আলোচনা করা হবে। যদ্দূর জানা যায়, এই কাবাডি খেলা প্রথম সৃষ্টি বা উদ্ভব হয়েছিল ভারতবর্ষের মধ্যেই, অর্থাৎ ভারতবর্ষ থেকে, এই ভারত থেকে কাবাডি খেলা প্রথম সৃষ্টি বা উদ্ভব ঘটেছিল। এই খেলাটি পুরাণ যুগেরও অনেক আগের খেলা, কেননা পুরাণে কথিত আছে শ্রীকৃষ্ণ গোপ বালকদের সঙ্গে হাডুডু খেলতেন। তবে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রথম প্রতিযোগিতামূলক কাবাডি অনুষ্ঠিত হয়েছিল কলকাতায়, অর্থাৎ প্রথম প্রতিযোগিতামূলক কাবাডি প্রতিষ্ঠা অনুষ্ঠিত হয়েছিল কলকাতায় উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। এরপর উনিশশো একান্ন খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গে কাবাডি অ্যাসোসিয়েশন গড়ে উঠেছিল ভূপতি মজুমদারের সভাপতিত্বে ও সরোজমোহন রায় চৌধুরীর সম্পাদনায়। অর্থাৎ ভূপতি মজুমদারের সভাপতিত্বে ও সরোজমোহন সরোজমোহন রায় চৌধুরীর সম্পাদনায় এই পশ্চিমবঙ্গে প্রথম কাবাডি অ্যাসোসিয়েশন গড়ে উঠেছিল উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। ঠিক তার পরের বছর অর্থাৎ উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে অল ইন্ডিয়া কাবাডি ফেডারেশন প্রতিষ্ঠা লাভ করে। এরপর উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে কলকাতার ইডেন গার্ডেনে প্রথম মহিলাদের কাবাডি খেলা কাবাডি খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অর্থাৎ মহিলাদের প্রথম কাবাডি খেলা অনুষ্ঠিত হয় কলকাতার ইডেন গার্ডেনে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এরপর উনিশশো উনষাট খ্রিস্টাব্দে স্কুল গেমস ফেডারেশন অফ ইন্ডিয়াতে এই কাবাডি খেলা আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা লাভ করে। এরপর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে এই কাবাডি খেলা অন্য রূপে মোড় নেয়, কেননা উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে অল ইন্ডিয়া কাবাডি ফেডারেশন নামে যে প্রতিষ্ঠা লাভ করেছিল সেটি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে তা পরিবর্তন হয়। অর্থাৎ উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে সাতই মে এটি পরিবর্তন হয় এবং পরিবর্তন হয়ে তার নাম রাখা হয় Amateur Kabaddi Federation of India, অর্থাৎ এক কথায় A K F I, Amateur Kabaddi Federation of India. এটা প্রতিষ্ঠা লাভ করে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে সাতই মে। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের All India Federation of India এই নামটিকে পরিবর্তন করা হয়। শুধু তাই নয়, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, মালয়েশিয়া ও শ্রীলঙ্কার প্রতিনিধিত্ব নিয়ে গড়ে ওঠে এশিয়ান অ্যামেচার কাবাডি ফেডারেশন। এই Asian Kabaddi Federation, Amateur Kabaddi Federation প্রথম প্রতিষ্ঠা লাভ করে আবার উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। ঠিক তার দু বছর পর অর্থাৎ উনিশশো আশি খ্রিস্টাব্দে কলকাতায় প্রথম এশিয়ান কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ঠিক এইভাবে ধীরে ধীরে এই কাবাডি খেলা বিস্তার লাভ করে এবং বিভিন্ন জায়গায় এই কাবাডি খেলা বিভিন্ন নামে পরিচিতি লাভ করে। যেমন দক্ষিণ ভারতে এই কাবাডি খেলাকে বলা হয় চিডুগুডু খেলা। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ ও গুজরাটে এই খেলাকে বলা হয় হুটুটু খেলা। আবার কেরলে ওয়ার্ল্ডিকালি, উত্তর ভারতে একে বলা হয় কাবাডি খেলা এবং পশ্চিমবঙ্গে হাডুডু বা কাবাডি খেলা নামে পরিচিত। শ্রীলঙ্কায় আবার এই খেলাকে বলা হয় গুডুগুডু খেলা। থাইল্যান্ডে এই কাবাডি খেলাকে বলা হয় থিকাপ খেলা। বাংলাদেশে আবার এই খেলা হাডুডু বা কাবাডি নামেও পরিচিত।